হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব মহারাজ। ধারাবাহিকভাবে আজ হচ্ছে 8-9 শ্লোক দুইটা একসাথে রয়েছে পঞ্চম অধ্যায়ের। চলুন সব একসাথে অধ্যয়ন করি। নৈব কিঞ্চিত করমিতি যক্তমন্য তদ্বিদঃ পশ্চ স্ত্রীণ স্ত্রীণঃ যজ্ঞ গুচ্ছ সপশয়ম প্রপন্ন সৃজন বিষ্ণু গৃহমপি ময়প্রিয় ইন্দ্রিয় আশ্বস্ত বর্ত ইতি ধায় নমঃ। চিন্ময় চেতনা অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা এবং নিঃশ্বাস আদি ক্রিয়া করে সর্বদাই জানে যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না, কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষু উন্মান ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলো কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছু করছেন না। হরে কৃষ্ণ।